যুবদলের সাংগঠনিক কার্যক্রম আরো গতিশীল করার লক্ষ্যে চাঁদপুর মতলব উত্তর উপজেলার গজরা ইউনিয়ন যুবদলের কর্মী সমাবেশ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের প্রতিবেদনে। শুক্রবার বিকেলে গজরা ইউনিয়নের কৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সাত নম্বর ওয়ার্ড যুবদলের আয়োজনে গজরা ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ নিয়ামতুল্লাহ খোকনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ শফিকুল ইসলামের পরিচালনায় কর্মী সমাবেশের শুরুতে কোরআন তেলাওয়াত করেন হাফিজ মাওলানা মাহবুব আলম এবং জাতীয় সঙ্গীত পরিবেশন শেষে প্রধান অতিথির বক্তব্য রাখেন গজরা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হাফেজ মুন্সি।
টেকনোলজিতে এবং যার মেধা এবং শ্রমে ব্যাংক নোট তৈরি হয়। আপনারা হয়তো জানেন, আমাদের যে আমরা যে টাকা ব্যবহার করি সেই টাকাটা ডক্টর মোহাম্মদ জালালউদ্দিন সাহেবের টেকনোলজিতে তৈরি। পৃথিবীর একশো বিয়াল্লিশটা দেশে ওনার ব্যাংক নোটের সাথে ব্যবসা, সেন্ট্রাল কেন্দ্রীয় ব্যাংকের সাথে ব্যবসা এবং ওনার সাথে সার্বক্ষণিক যোগাযোগ হয় বিভিন্ন দেশের কেন্দ্রীয় মন্ত্রীদের সাথে এবং প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীদের সাথে।
সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে দলীয় কর্মকাণ্ড আপনারা পরিচালনা করতে পারেন নাই।
আসতে পারবে না, আজকে দয়া করে যখন এসে পড়েছেন, আজকে আমাদের নক্ষত্র যে আছে দুজনই এই ইউনিয়নের মধ্যমণি।
দ্বারায় কোনো মানুষ নির্যাতিত হোক, কোনো মানুষ লাঞ্ছিত হোক, কোনো মানুষ অপমানিত হোক, কোনো মানুষ স্ত্রী হারাক, কোনো মানুষ সম্পদ হারাক, এই জাতীয় রাজনীতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে না, করবে না। ঠিক আছে? কথা ঠিক আছে?
আমরা তোমায় ভুলি নাই দুঃসময়ের জালাল ভাই, আমরা তোমায় ভুলি নাই মতলবের মাটি, জালাল ভাইয়ের ঘাটি, কৃষ্ণপুরের মাটি, জালাল ভাইয়ের ঘাটি।
যে উপরের ভার বহন করে আবার নিচের চলার শক্তিও বহন করে। অর্থাৎ ছাত্রদলকে পরিচালনা করতে হয়, তাদের দাবি দাওয়া রাখতে হয়। আমরা যারা মূল্যে আছি মুরব্বীদেরকেও তাদের সন্তুষ্টি রাখতে হয়, তাদের হুকুম আকাম দাবি দাওয়া তাদের মানতে হয়। সেই জন্য যুবদলের দায়িত্ব অনেক বেশি। আমি আশা করব গজরা ইউনিয়নে যেখানেই যুবদলের নেতৃত্ব নিয়ামতুল্লাহ খোকন এবং ইঞ্জিনিয়ার শফিক অত্যন্ত পরিশ্রমী নেতা, অত্যন্ত পরিশ্রম করতেছে দলের জন্য, তাদের প্রতি বিনীত অনুরোধ আমার যে এমনভাবে যেন কমিটিতে লোক নির্বাচন করা হয় যারা দলের স্বার্থে দলের স্বার্থে সকল কিছু ভুলে একাগ্র চিত্তে মন প্রাণ দিয়ে কাজ করে, এইরকম লোককে যেন পদ দেওয়া হয়।
অতিথি যারা।